রক্তে চিনির মাত্রাটা অনেক বেশি পরিমাণ বেড়ে গিয়েছে, কি করব এখন? ডক্টরের কাছে যেতে হবে, ডায়াবেটিস টেস্ট করে ডায়াবেটিস পজিটিভ চলে আসলো, সুগারের মাত্রা অনেক বেশি, কি একই রকম ভাবে এই আমাকে এইভাবে ডায়াবেটিসের ওষুধ খেয়ে লাইফ টাইম কাটাতে হবে? দুশ্চিন্তা, কি করব, কি করতে পারি আমি যদি দেখি যে আমার শরীরে রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যাচ্ছে, আমার শরীরে দীর্ঘদিন যাবৎ ডায়াবেটিসের ওষুধ খাওয়ার একটা অনিশ্চিত জীবনের মধ্যে কি আমি পড়তে যাচ্ছি? আসুন আজকে জেনে নেই কিভাবে আমি আমার রক্তে গ্লুকোজের মাত্রাটা নিয়ন্ত্রণ করতে পারি, মেডিসিন ছাড়া ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা সম্ভব কিনা। আসসালামু আলাইকুম, আমি doctor Shaila Haque, BD doctor official channel থেকে আপনাদের সকলকে welcome করছি। আমাদের শরীরে রক্তে গ্লুকোজের মাত্রাটা কখন বেড়ে যায়? আমাদের শরীরের একটা আপনার অঙ্গ থাকে যেটা নাম হচ্ছে পেনক্রিয়াস, বাংলায় আমরা বলে থাকি অগ্নাশয়। এটা থেকে একটা হরমোন রিলিজ হয় যেটার নাম হচ্ছে আপনার ইনসুলিন। যখন এই হরমোনের কার্যক্ষমতাটা কমে যায়, এই হরমোনের কাজ হচ্ছে আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাটা নিয়ন্ত্রণ রাখা। যখন এই হরমোনের কার্যক্ষমতাটা কমে যায়, অর্থাৎ ইনসুলিনের লেভেলটা যখন আপনার কমে যায়, তখন আমাদের শরীরে আপনার গ্লুকোজটা ঠিক মতন ব্যালেন্সে থাকে না, তখন দেখা যায় যে রক্তে গ্লুকোজের মাত্রাটা বেড়ে যায়, সেটাকে আমরা ইন্ডিকেট করে থাকি ডায়াবেটিস। অতএব প্রথম কাজ হচ্ছে আমার শরীরে ইনসুলিন মাত্রাটা নিয়ন্ত্রণে নিয়ে আসা। ডায়াবেটিস আমাদের কেন হয়? এক নম্বর হচ্ছে যদি ফ্যামিলিগত কারণে আপনার ডায়াবেটিস হয়ে থাকে, যাদের জেনেটিক্যালি আপনার ডায়াবেটিসের সমস্যা আছে তাদের শরীরেও যদি আপনার অতিরিক্ত ওজন থাকে, দেখা যায় যে আপনার এখান থেকে ডায়াবেটিসের ঝুঁকিটা বেড়ে যায়। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার যেহেতু ডায়াবেটিসের সমস্যাটা আপনার হয়ে গিয়েছে, এই ইনসুলিন টাইপ 1 টাইপ 2 যেটাই বলেন, আপনার ইনসুলিনের কার্যক্ষমতাটা কমে গিয়েছে, এখন আমি কি করতে পারি? অনেকের ক্ষেত্রে দেখা যায় যে ঠিক বেস লাইন বরাবর, মানে আমি ডায়াবেটিসের ওষুধ না খেলেও কোনোভাবে কিন্তু নিয়ন্ত্রণে করা সম্ভব, অথবা আমি দীর্ঘদিন ডায়াবেটিসের ওষুধ খাওয়ার পরেও নিয়ন্ত্রণ হচ্ছে না, সেক্ষেত্রে আমি কিভাবে এই গ্লুকোজের মাত্রাটা শরীরে নিয়ন্ত্রণে রাখবো? প্রথমে আসুন যে আমার জীবনযাত্রার মানটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে হবে। অর্থাৎ যারা আমরা ডায়াবেটিসের রোগী অথবা যাদের আমাদের শরীরে গ্লুকোজের মাত্রাটা বেশি, যেটা আমরা বলে দেই জিটিটিটি, এই মাত্রাগুলো যখন আমার একদম বর্ডার লাইন থেকে একটু বেশি, তাদের ক্ষেত্রে প্রথমেই চেষ্টা করবেন জীবনযাত্রার মান অর্থাৎ লাইফস্টাইল মডিফিকেশন করার জন্য। অনেকাংশে হয় কি, দেখা যায় যে আমার শরীরে অতিরিক্ত ওজনের কারণে গ্লুকোজের মাত্রাটা বেশি, আমি ওজনটা নিয়ন্ত্রণে নিয়ে আসলাম, গ্লুকোজের মাত্রাটা কমে গেল। এই ক্ষেত্রে আপনি প্রতিদিন 20 থেকে 30 মিনিট হাঁটার অভ্যাস করুন, হালকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন, পাশাপাশি সময় মতো খাবার খান। আপনার যে খাবারগুলো শরীরে গ্লুকোজের মাত্রা বাড়িয়ে দেয় সে খাবারগুলো পরিহার করুন, অর্থাৎ মিষ্টি জাতীয় খাবারগুলো অ্যাভয়েড করুন। এছাড়া অতিরিক্ত শর্করা জাতীয় খাবারগুলো কমিয়ে দেন। যতটুকু খাবার খেলে আপনার শরীরে শক্তি যোগান থাকবে এরকম খাবার ডায়েটিশিয়ানের সাথে আলাপ করে আপনার জীবনযাত্রা মানে নিয়ে আসুন, তাহলে ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে, গ্লুকোজের মাত্রাটাও নিয়ন্ত্রণে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যে ওষুধগুলো সেবন করছেন আপনার ডায়াবেটিসের জন্য, এই ওষুধগুলো সেবনটাকে আপনি নিয়মের মধ্যে নিয়ে আসুন। অনেকে চেষ্টা করেন কি আজকে ওষুধ খেলাম কালকে খাবো না, এখন আমি 20 মিনিট আগে নিচ্ছি, আমার এখন ডায়াবেটিস লেভেল বেশি নেই, আমি আবার নিব না। এরকম না করে আপনি রেগুলারলি এটা মেনটেন করুন। অনেকের দেখা যায় যে সাময়িক কিছু সময়ের জন্য আপনার ডায়াবেটিসের ওষুধ লাগে বা রক্তে গ্লুকোজের মাত্রাকে নিয়ন্ত্রণের জন্য ওষুধ লাগে, আবার একটা নির্দিষ্ট সময়ের পরে কিন্তু ওষুধটা না খেলেও আপনি শুধুমাত্র লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে আপনি এটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন। এরপরে আছে অনেকে চিন্তা করে থাকেন যে ইনসুলিনটা কি সারা জীবন ব্যবহার করব কিনা। আসলে এরকম হয় না। একটা সময় দেখা যায় যে বেশি পরিমাণ যখন গ্লুকোজের মাত্রাটা থাকে তখন কিছু সময়ের জন্য আমরা ইনসুলিন দিই, আবার এটা সময়ের সাথে সাথে দেখা যায় যে মেডিকেশনে নিয়ে আসি, আবার অনেক সময় একদম কন্ট্রোল হয়ে গেলে শুধু লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে নিয়ে আসি। অতএব যেটাই হোক না কেন প্রথমে চেষ্টা করেন যে জীবনযাত্রার মানটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসাটাই হচ্ছে আপনার মেডিসিন ছাড়া ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে নিয়ে আসার প্রধান উপায়। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।